টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের খেলা নিয়ে অনিশ্চয়তা চলছে, আপনারা সবাই জানেন, এবং এই অনিশ্চয়তার মধ্যে আসলে একটার পর একটা নতুন আলোচনা সামনে চলে আসছে। তো সর্বশেষ যে আলোচনা, যেটি সূত্রপাত গতকাল যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল স্যারের একটা বক্তব্যের মাধ্যমে, তিনি বলেছেন যে আইসিসি থেকে যে সিকিউরিটি রিপোর্টটা এসেছে বিশ্বকাপ নিয়ে বাংলাদেশের কাছে, সেখানে অন্তত তিনটি জায়গায় ভারতে বাংলাদেশের খেলা নিয়ে শঙ্কার কথা বলা হয়েছে। একটি হচ্ছে যে মুস্তাফিজুর রহমান টিমে থাকলে সেখানে একটা নিরাপত্তা নিয়ে ঝামেলা তৈরি হতে পারে। আরেকটা, বাংলাদেশের যে দর্শক সমর্থকরা ভারতে খেলা দেখতে যাবেন, তারা যদি বাংলাদেশের জার্সি গায়ে রাস্তায় ঘোরাফেরা করেন তাহলেও নিরাপত্তা নিয়ে একটা ঝুঁকি তৈরি হতে পারে। আরেকটা জিনিস হচ্ছে যে বাংলাদেশের জাতীয় নির্বাচন যত ঘনিয়ে আসবে, এবং আপনারা জানেন যে ওয়ার্ল্ড কাপের সময়টাতেই, তো ততই বাংলাদেশের জন্য সেখানে পরিস্থিতি ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে। তো এই নিয়ে আসলে গতকাল থেকেই অনেক আলোচনা সমালোচনা আমরা দেখছি আমাদের দেশের মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে, মেইনস্ট্রিম মিডিয়াতে এবং ভারতীয় সংবাদ মাধ্যমেও নানা রকম খবর আসছে। তো আসলে এই যে সিকিউরিটি রিপোর্টটা এসছে এটা আসলে কি, এই বিষয়ে বিস্তারিত যাওয়ার আগে আমি একটু বলে নেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড গতকাল রাতেই একটা সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে পরিষ্কার করেছে যে বিসিবি আইসিসির কাছ থেকে যে জবাবটা পাওয়ার অপেক্ষায় আছে যে ভারত বাংলাদেশে খেলবে না, ম্যাচগুলোকে শ্রীলঙ্কায় শিফট করা, এটা নিয়ে যে দ্বিতীয় দফা আইসিসির কাছে বিসিবি অনুরোধ পাঠিয়েছে, তার ব্যাপারে এখনও কোনো জবাব আইসিসি দেয়নি। আমি যেটা জানি যে আজকে দুপুর পর্যন্ত সেই রিপ্লাইটা আসেনি এবং বিসিবি এটি পরিষ্কার করেছে যেই নিরাপত্তার চিঠিটি নিয়ে আলোচনা হচ্ছে বা ক্রীড়া উপদেষ্টা যে চিঠিটির কথা বলেছেন সেটি মোটেও আইসিসির সেই জবাব নয় যেটির জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড অপেক্ষা করছে। তাহলে এটি কি? এটিকে বলা হচ্ছে, বলা হয় মানে আইসিসি বা ক্রিকেটের নিরাপত্তার পরিভাষা যদি বলি, সেখানে এটি পরিচিত হচ্ছে ইন্টারনাল রিস্ক অ্যাসেসমেন্ট রিপোর্ট নামে। এবং এটি শুধুমাত্র যে একটা আন্তর্জাতিক টুর্নামেন্ট বা আইসিসি টুর্নামেন্টের সময় এ ধরনের রিপোর্ট দেওয়া হয় তা না, কোনো কোনো দেশ বাইল্যাটারাল সিরিজের আগেও যে দেশে তারা যা দল পাঠাবে সে দেশের নিরাপত্তা নিয়ে একটা পর্যবেক্ষণ তারা নেয় এবং সেজন্য তারা তাদের নিজস্ব নিরাপত্তা দল পাঠায়। আপনারা যদি মনে থাকে, মনে করে দেখবেন দুই হাজার পনেরো সালে বাংলাদেশে অস্ট্রেলিয়ার দলে আসার কথা ছিল এবং তারা কিন্তু একটি নিরাপত্তা পর্যবেক্ষক দল পাঠিয়ে এদেশের নিরাপত্তা নিয়ে তাদের কাছে হুমকি স্বরূপ পরিস্থিতি মনে হয়েছে এবং তারা কিন্তু সে দল পাঠায়নি। তো এরকম রেওয়াজ শুধু বাংলাদেশে নয়, বিশ্ব ক্রিকেটে আরও আছে। কিন্তু যখন আইসিসির ইভেন্ট হয় এটা মাস্ট, এটা হবেই, এরকম একটা রিপোর্ট আইসিসি করবে তাদের একটা ইন্ডিভিজুয়াল সিকিউরিটি টিম, যেটাকে উনি স্বাধীন নিরাপত্তা বিশ্লেষণ দল বিশ্লেষণ দল, ওরা করে কি আপনার ওই দেশে যায়, হোম কান্ট্রিতে যে দেশের টুর্নামেন্টটা হবে, হোক সেটা ওয়ার্ল্ড কাপ, হোক সেটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বা চ্যাম্পিয়ন্স ট্রফি, ওখানকার নিরাপত্তা, সার্বিক নিরাপত্তা পরিস্থিতি সম্পর্কে তারা একটা রিপোর্ট তৈরি করে। তো এই যে স্বাধীন নিরাপত্তা বিশ্লেষক দল, এখানে কারা থাকেন? এখানে আইসিসির নিরাপত্তা বিশেষজ্ঞদের পাশাপাশি অনেক সময় আন্তর্জাতিক নিরাপত্তা বিশেষজ্ঞ যারা আছেন বা প্রতিষ্ঠান যারা আছেন তারা ইনভলভ হন। তবে অবশ্যই যেটা থাকে সেটা হচ্ছে যে যে দেশে ওনারা যে দেশের নিরাপত্তা নিয়ে ওনারা এই পর্যবেক্ষণ তৈরি করছেন সেই দেশের নিরাপত্তা সংস্থাগুলোর একটা ভূমিকা, একটা ইনপুট কিন্তু এই থাকে। এই যেটা বলছিলাম শুরুতে যে ইন্টারনাল রিস্ক অ্যাসেসমেন্ট রিপোর্ট, সেখানে এটি থাকে। তো সেই অর্থে যদি সেভাবে যদি আমরা চিন্তা করি, অবশ্যই ভারত বা আইসিসির সিকিউরিটি টিম যে রিপোর্টটি বাংলাদেশে পাঠিয়েছে বিসিবিকে, এবং শুধু বিসিবিকে নয়, এটি আসলে তারা ওয়ার্ল্ড কাপের পার্টিসিপেটিং সব কান্ট্রিকে পাঠিয়েছে। তো ওই রিপোর্টটাতে যখন যেই দেশ ধরুন বাংলাদেশে পাঠাচ্ছে, সেক্ষেত্রে বাংলাদেশের যে স্পেসিফিক কোনো চাহিদা থাকে কোনো বিষয়ে জানার, সে ব্যাপারে তারা ইনপুট দেয়। যদি শ্রীলঙ্কার কোনো কিছু থাকে, পাকিস্তানের কোনো কিছু জানার থাকে, বা ইংল্যান্ড সাউথ আফ্রিকার কোনো কিছু জানার থাকে, ওই সংশ্লিষ্ট দেশের রিপোর্টে ওই দেশের চাহিদা অনুযায়ী বাড়তি তথ্য থাকে। এটা আবারও বলছি, এটা শুধুমাত্র এই বিশ্বকাপে না, এবং এই মুস্তাফিজকে নিয়ে চলমান যে জটিলতা তৈরি হয়েছে, বাংলাদেশ ভারতে যাবে না, শ্রীলঙ্কা খেলতে চাচ্ছে, আইসিসি থেকে এখনো কোনো রেসপন্স আসেনি, বিসিসিআই চুপ, তো এই যে একটা দমবন্ধ পরিস্থিতি, এটার সঙ্গে কিন্তু এই রিপোর্টটি সম্পর্ক ওইভাবে নেই, কারণ এই পরিস্থিতি না হলেও এরকম একটা রিপোর্ট আইসিসি সব বোর্ডকে পাঠাতো। এখন যেহেতু মুস্তাফিজ ইস্যু এবং বিশ্বকাপে বাংলাদেশের খেলতে না চাওয়ার ইস্যু মিলে একটা জটিল পরিস্থিতি, অবশ্যই এটার উপরেই বাংলাদেশকে পাঠানোর রিপোর্টে ফোকাসটা বেশি থেকেছে। এবং যে জায়গাগুলো নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, যে এমন একটা কথা বলা হচ্ছে যে আইসিসি বাংলাদেশকে বলেছে যে মুস্তাফিজকে ছাড়া বিশ্বকাপ খেলতে হবে, দর্শকরা সেখানে যেতে পারবে না, বিষয়টা কিন্তু এটুকু না। বিষয়টা হচ্ছে যে ওরা বলেছে মুস্তাফিজ যেহেতু বাংলাদেশ দলে আছে, একটা নিরাপত্তা ইস্যু তৈরি হবে, যে বাংলাদেশের দর্শকরা সেখানে এই বাংলাদেশের জার্সি পরে গেলে একটা নিরাপত্তা ইস্যু তৈরি হবে। তো সেটার পরিপ্রেক্ষিতেই আমার বিশ্বাস ক্রীড়া উপদেষ্টা বলেছেন যে তাহলে কি আমরা মুস্তাফিজকে ছাড়া যাব, তাহলে কি বাংলাদেশের দর্শকরা খেলা দেখতে যাবে না? এটা তো হয় না, এটা আসলেই হয় না। কিন্তু আইসিসি ওটুকু বলেনি। আইসিসি বলেছে যে আইসিসির নিরাপত্তার যে টিম, তারা বলেছে যে মুস্তাফিজ থাকলে এই সমস্যা হতে পারে, মুস্তাফিজ তো অবভিয়াসলি থাকবেন। এখন নাও একটা বিসিবির কোর্টে বল, বিসিবি কি এই সিচুয়েশন অ্যালাউ করে, এই ঝুঁকি মাথায় নিয়ে তারা কি যাবে কিনা, এটা বিসিবিকে জাস্ট আইসিসি নিরাপত্তা দল, স্বাধীন নিরাপত্তা দল, তারা ওয়ার্ন করেছে, সচেতন করেছে যে এ ধরনের পরিস্থিতি হতে পারে, যেহেতু বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিশ্বকাপে বাংলাদেশের নিরাপত্তার বিষয়ে আলাদাভাবে জানতে চেয়েছে, তো সেটারই এটা রিপ্লাই। তো এখন এই আমি যেটা বললাম শুরুতেই যে এই ধরনের রিপোর্টে সাধারণত হোম কান্ট্রি, যারা হোস্ট কান্ট্রি, তাদের নিরাপত্তা সংস্থাগুলোর যথেষ্ট ভূমিকা থাকে এবং ওনারাই আসলে তথ্য এবং বিভিন্ন উপাত্ত দিয়ে পুরো জিনিসটা সাজান, এবং নিরাপত্তা বিশেষজ্ঞ আইসিসি যিনি থাকেন তিনি জিনিসটি তিনিও এটার সঙ্গে থাকেন এবং পুরো জিনিসটা তত্ত্বাবধান করেন। তো সেদিক দিয়ে যদি চিন্তা করি যে ভারতের নিরাপত্তা সংস্থাগুলোরও কি তাহলে বাংলাদেশের নিরাপত্তা নিয়ে সংশয় আছে বিশ্বকাপে, এই প্রশ্নটি কিন্তু চলে আসে, এই প্রশ্নটি চলে আসে। এবং সেদিক থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে অবস্থান এখন পর্যন্ত যে পুরোপুরি নিরাপত্তার নিশ্চিত না হলে, এবং তারা ধরে নিয়েছে যে নিশ্চিত হবে না, যেহেতু আইসিসির যে সিকিউরিটি অ্যাসেসমেন্ট বা থ্রেট অ্যাসেসমেন্ট সেখানেও সেটি বলা হয়েছে, এরপর বাংলাদেশের অবস্থানটি কিন্তু আরও শক্ত হয়ে গেছে ভারতে খেলতে না যাওয়ার প্রশ্নে। এবং কালকে ক্রীড়া উপদেষ্টা আবারও যে দাবিটা করেছেন যে আমরা প্রয়োজনে শ্রীলঙ্কায় যাব বা অন্য কোনো দেশে হলেও যাব, কিন্তু তবু ভারতে আমরা খেলবো না। তো এখন সবাই তো অপেক্ষা করছে যে কখন আইসিসি থেকে সেই রিপ্লাইটা আসবে। এটি আমার ধারণা আজকে পর্যন্ত আসেনি, এবং আমার ধারণা আরেকটু সময় নেবে আইসিসি, কারণ হুট করে আমরা যতই বলি যে ভারত বাংলাদেশকে নেবে না এবং বাংলাদেশ ছাড়া বিশ্বকাপ হয়ে যাবে, হয়তো হবে হয়তো হবে না, কিন্তু যেটাই হোক এটি কিন্তু হুট করে এবং খুব সহজ কোনো প্রক্রিয়া নয়। আর বাংলাদেশ একটা ফুল মেম্বার কান্ট্রি আইসিসির, বাংলাদেশকে হুট করে বাদ দিয়ে দেওয়া এত সহজ না, এখানে কিন্তু কিছু লিগ্যাল সিচুয়েশন তৈরি হতে পারে। তো আমি যেটুকু জেনেছি বা শুনেছি সেটা হলো যে এরকম একটি সিদ্ধান্তর আগে একটি অনলাইন মিট অনলাইনে হলেও আইসিসি একটি বোর্ড মিটিং করতে পারে জরুরি, অথবা একটা ভোটাভুটি কোনো একটা কোনোভাবে একটা ভোটাভুটির ব্যবস্থা হতে পারে যে হ্যাঁ তাহলে কি আমরা একটা ফুল মেম্বার কান্ট্রি বাংলাদেশকে ছাড়াই আমরা বিশ্বকাপ খেলবো কিনা। এই প্রক্রিয়াটি কিন্তু আমার ধারণা হবে, এমনি এমনি একটি চিঠি চলে আসবে না। তো এটা আরেকটু হয়তো সময় নেবে আমার ধারণা। এবং আইসিসি থেকে এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিছু জানতে পারেনি, কিন্তু তারা অধীর অপেক্ষায় আছে, কারণ আপনারা জানেন আমাদের ক্রিকেটাররা বিপিএল খেলছেন, অবভিয়াসলি তারা খেলার মধ্যে আছেন, কিন্তু তারপরেও বিশ্বকাপের জন্য তো একটু ফোকাসড ওদিকে হতে হবে আস্তে আস্তে। তো এই যে একটা দোদুল্যমান অবস্থা, যাবে কি যাবে না, এটা অবশ্যই তাদের চিন্তার মধ্যে একটা প্রভাব ফেলছে। তো আমার মনে হয় যে অপেক্ষা আরও কিছু করতে হবে আমাদেরকে চূড়ান্ত সিদ্ধান্ত জানার জন্য। তবে আবারও বলি, ইন্ডিভিজুয়াল ইন্টারনাল যে থ্রেট অ্যাসেসমেন্ট রিপোর্ট সেটি কিন্তু কোনো অর্থেই আইসিসির চূড়ান্ত জবাব নয়, এবং এটিতে আইসিসি কোথাও বলেনি যে বাংলাদেশ মুস্তাফিজকে ছাড়া খেলতে যাক, খেলতে আসলে সমস্যা হবে না, বাংলাদেশের দর্শকরা বিশ্বকাপে না আসুক, এই জাতীয় কিছু আইসিসির বক্তব্যে নেই, আইসিসি সিকিউরিটি টিমের বক্তব্যে নেই। তারা শুধু বাংলাদেশকে সতর্ক করেছে মাত্র। এখন এই সতর্ক বার্তা বাংলাদেশ কিভাবে নেবে সেটি বাংলাদেশ এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপর নির্ভর করছে।